নাটোরের লালপুর উপজেলা ও ইউনিয়ন বিএনপির উদ্যোগে অবস্থান কর্মসূচি ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা ও তার দোসরদের গণহত্যার বিচারের দাবিতে অবস্থান কর্মসূচি ও বিক্ষোভ মিছিল করেছেন। ১৪ আগস্ট বুধবার সকাল থেকে লালপুর বাজারে ত্রিমোহনী চত্বরে সারাদিনব্যাপী অবস্থান কর্মসূচি পালন করেছেন ও বিকেল সাড়ে ৫টার সময় বিক্ষোভ মিছিল করেন বিএনপির নেতাকর্মীরা। উপজেলা বিএনপির সদস্য সচিব সাবেক উপজেলা চেয়ারম্যান হারুনুর রশিদ পাপ্পুর নেতৃত্বে উপস্থিত ছিলেন লালপুর সদর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক রবিউল ইসলাম রবি, বিএনপি নেতা ইকবাল আহমেদ বাবলু সহ যুবদল ছাত্রদলের বিভিন্ন নেতৃবৃন্দ।
চক্রী মহল এই প্রশাসনের অনুপস্থিতির কারণে তারা সুযোগ নিয়ে সংখ্যালঘুদের উপরে আক্রমণ করার চেষ্টা করছে। প্রিয় ভাইরা আমার, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সদস্য হিসেবে, সচিব হিসাবে ঘোষণা করছি, আর একটি মানুষের উপরে কোনো হামলা সহ্য করা হবে না।
গত ৫ই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে এই বাংলাদেশে দ্বিতীয়বার স্বাধীনতা অর্জিত হয়েছে।